ভাই, এই ভিডিওটা উপরে টান দিবেন না, ভিডিওটা শিক্ষণীয় ভিডিও দেখে যাবেন, পুরা ভিডিওটা দেখে যাবেন। এই ছেলেটা খাবার খায়, তখন খায় হেরা পানি খায়। পিছনে এক গরিব মেয়ে এগুলা সব দেখে, অনেক খিদা লাগে গরিব মেয়েটার। কি করবো, ছেলেটা উইটা যায়, তখন গরিব মেয়েটা আইসা টেবিলে বসে, বসে হেরা ওই আইটা খাবার খায়। খাওয়ার পরে অনেক খিদা লাগে যে ওই জন্য খায়। তখন এই দোকানদার মেয়েটা দেখে, দেখে হেরা অনেক আফসোস করে যে মেয়েটা আইটা খাবার খাইতেছে। তখন মেয়েটা গরিব মেয়েটার বগলে আসে, আইসা বলে যে না কেন খাও, না এটা খাবার এগুলা দাও আমি নিয়ে যাবো গা। তাদের নিয়ে যায় ওইখানে ওখানে। গরিব মেয়েটাও অনেক কান্দে। কান্দার পরে কি করবো উপায় নাই, খিদা লাগছিল। তখন দোকানদার মেয়েটা এক বাটি খাবার নিয়ে আসে, আয়না দেয় যে তুমি খাও, ওইটা এটা খাবার আছিল, ওইটা খাইলে খারাপ হইতো, এটা তুমি খাও। তাহলে এটা দেয়। গরিব মেয়েটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। এই গরিব মেয়েটার জন্য একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগছে।